আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আছেন মেওয়াস, আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। বন্ধু, তো আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি আপনাকে আলাপ আলোচনা করবো, দেখেন মানে আমার আল্লাহ পাকের রহম আর করম করুণা, দেখেন এই যে দরুদে কারিমা, মানে আল্লাহর রসুলের উপরে এই দরুদ পাঠ করবেন ইনশাআল্লাহুল আজিজ আপনার মনের সমস্ত চাহিদা ইচ্ছা মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে পূর্ণ হবে। যেটা চাইবেন সেটা আমার আল্লাহ দান করবে ইনশাআল্লাহুল আজিজ। আপনি যা চাইবেন ইনশাআল্লাহ আমার আল্লাহ আপনাকে দেবে। বাইরে আমি আপনাকে নিয়ে বল মানে বলবো, দেখেন যে রসুলের হাদিস, এই বন্ধ কর, রসুলের হাদিস, রসুলের হাদিস আল্লাহ পাক যদি চায় এই মানে মানে আল্লাহর রসুলের প্রতি দরুদ আর আপনি দরুদ পড়বেন, আমার আল্লাহ আপনার উপরে রহম আর করম করবে। ভাই আপনার কল্পনা নেই, ধারণা নেই। আপনি ওয়াই কেন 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 আপনি কেন অন্য কোনো জায়গায় মানে আপনি আপনি গাছের কাছে গিয়ে নমো নমো করবেন, আপনি পাথরের কাছে গিয়ে নমো নমো করবেন, না না না, ওয়াই আল্লাহ রসুলের ওপরে এই দরুদটা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া বারিক ওয়া সাল্লিম মাত্র এগারো বার পাঠ করেন তো দেখি চব্বিশ ঘন্টার মধ্যে আপনার উপরে আল্লাহ পাকের রহম আর করম হয় কিনা আমি দেখতে চাই আপনার উপরে। এই দরুদটা আপনি মাত্র এগারো দিন পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া বারিক ওয়া সাল্লিম, আপনি ইনশাআল্লাহ সমস্ত মানুষ আপনাকে সম্মান করবে, আপনাকে গুরুত্ব দেবে, আপনি যে কেউ সেটা তারা মানবে। আপনাকে থেকে মানুষ হাসে, অপমানিত করে, আপনাকে থেকে তুচ্ছ মনে করে যে ওই মানে ওই মানে আলী হায়দার, ওই অশোক, ওই অমুক, ওই তমুক, বাজে কথা না, স্যালুট হিম, বুঝেন? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া বারিক ওয়া সাল্লিম। দরুদের ফজিলত সম্পর্কে আজ আলোচনা করব, একটু দীর্ঘ সময় নেব, আপনি অভিযোগ করতে পারবেন না। যদি মনে করেন যে অভিযোগ, তাহলে মানে আমার ভিডিওটা স্কিপ করে যান, চলে যান অন্য জায়গায়। ভাই এই দরুদটা সম্পর্কে আপনি জানেন কি? এই দরুদটা মাত্র এগারো বার করে আপনি একচল্লিশ দিন পাঠ করেন, স্বপ্নে আমার রসুলের সঙ্গে দিদার হবে। আমার কথা নয়, হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি মাকতুবাত শরীফে মাকতুবাত শরীফে লিখেছেন, বাবারে এই দরুদটা পাঠ করো, আমার রসুলের সঙ্গে দিদার হবে। স্বপ্নের মধ্যে তুমি দেখতে পাবে, স্বপ্নের মধ্যে তুমি দেখতে পাবে একটা মানুষ সুন্দর সুসজ্জিত, যার মানে মানে যার মুখ মোবারক থেকে একটা আলোর ছটা পড়ছে। পৃথিবীর এত সুন্দর মানুষ পৃথিবীতে আর আবিষ্কার হয়নি। ওই মানুষটা তোমার সামনে, তুমি জিজ্ঞেস করো আপনি কি, তিনি মানে তিনি মানে তিনি তোমাকে উত্তর দেবে আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তরিকা করো বুঝতে পারবে, তরিকা না করলে বুঝতে পারবে না। বাংলা কথা। আকফার মাকামে যারা সবক করে, যারা আকফার মাকামে যারা কাজ করে, খোদার কসমা শপথ করে বলছি, আমার তরিকায় ছোট্ট ছোট্ট ছেলে মেয়েগুলো এরা বলে হুজুর রসুলের দরবারে আমাকে যেতে হয় না, রসুল আমার কাছে আসে আমার সঙ্গে দেখা করতে। বাবাজি ভালো আছো, মারে ভালো আছো, আমার রসুল আমাকে এসে বলে যায়। আহা, আপনি না, রসুল ওয়াদা করেছে তুমি উম্মাত আমার হয়ে যাও, আমি রসুল তোমার সঙ্গে দিদার করব, আমি আমার দায়িত্ব তোমার সঙ্গে সাক্ষাৎ করব। দায়িত্ব আমার না, দায়িত্ব আমার রসুলের। কে বলেছে তোমাকে খুঁজতে রসুলকে? তুমি শুধু উম্মাত হয়ে যাও, রসুল তোমার সঙ্গে দেখা করবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া বারিক ওয়া সাল্লিম। এই দরুদ হচ্ছে নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকার দরুদ, নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকার দরুদ। যারা আমার ভক্ত অনুরক্ত সবাই জানে, আমি প্রত্যেকের বলেছি যে আপনারা ভিডিও যখন আমার আমার ভিডিও যখন তোমার ফোনে পৌঁছাবে, যদি শোনার সময় নাও থাকে, পাঁচশো মানুষ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা চালিয়ে দাও এবং সাউন্ড বন্ধ করে জামা পকেটে রেখে দাও, পরে অন্য কোনো সময় শুনে মানে শুনে নেবে। তার কারণ এই ওয়াচ টাইমটা খাবে। আমার পাঁচশো মুরিদ, আমার পাঁচশো ভক্ত অনুরক্ত, এরা শুনবে প্রথম থেকে শেষ পর্যন্ত আল্লাহর কালাম, রসুলের হাদিস, রসুলের দরুদটা পাঁচ লাখ মানুষের কাছে ইউটিউব পৌঁছে দেবে। এটা বোঝে না। Islamic Amol o Taweez Bangla চ্যানেল আপনাদের কাছে প্রেজেন্ট, আপনারা বুঝতে পারছেন না। ভাই আমি কুফরি বলি না, কালা জাদু বলি না, আমি টোটকা বলি না, আমি কোনো মন্ত্র বলি না, আমি বলি খোদার কালাম, আমি বলি আমি বলি রসুলের হাদিস, আমি বলি রসুলের দরুদ শরীফ। দরুদ শরীফ পড়তে আপনাকে কে এমন আপনার হাতে পায়ে ধরে নিষেধ করলো যে করবেন না?
মাত্র এগারো বার করে রাত্রে এশার নামাজ পড়ে পাক পবিত্র অবস্থায়, অজুরত অবস্থায়, ঘুমানোর আগে শুয়ে পড়ে আপনি এগারো বার পাঠ করেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া বারিক ওয়া সাল্লিম। পাঠ করেন তো দেখি খোদা পাকের রহম আর করম হয় কিনা। আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন একচল্লিশ দিনের মধ্যে রসুলের দিদার হবে, একচল্লিশ দিনের মধ্যে রসুলের দিদার হবে, একচল্লিশ দিনের মধ্যে আমার রসুল এনে মানে এসে বলবে আনা মোহাম্মদ রসুলুল্লাহ। নকশবন্দিয়া মসজিদিয়া তরিকা বলছি, তরিকা করে ভাই, ভণ্ডামি বাদ দাও, মানে ওহাবি মত পথ সব বাদ দাও, সুন্নি হয়ে যাও ভাই। জাদু করলে রসুল পাবো, জাদু করলে আল্লাহ পাবো, তাহলে আমি জাদু করব তো সত্যি কেন করতে যাবো রে? আমি আপনাকে নিয়ে ছোট্ট ছোট্ট করে কথা বলছি। দেখেন এই দরুদটা মাত্র তিন থেকে চার দিন পাঠ করবেন, সমস্ত দিক থেকে আপনার কাছে অর্থ আসবে, সমস্ত দিক থেকে আপনার কাছে অর্থ আসবে, যা যে অর্থ আপনি কল্পনা করেননি, যে ওই এ অর্থ আমার কাছে আসার কথা নয়, কিন্তু আমার কাছে এলো কেন বুঝতে পারবেন না, বুঝতে চাইছেন না ভাই। তিন থেকে চার দিন, একটা সপ্তাহ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া বারিক ওয়া সাল্লিম, এটা পাঠ করেন এক সপ্তাহ। এক সপ্তাহ পরে ঘরে থেকে যখন বার হবেন, সবাই সালাম আলাইকুম ভাই, সালাম আলাইকুম ভাই, সালাম আলাইকুম ভাই। আরে আপনার সম্মানে নয়, আমার রসুলের মানে আমার আমার রসুলের নামে দরুদ পড়েছেন। খোদা খোদা বলল কুলিন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। বান্দারে আমাকে ভালোবাসতে হবে না, আমার হাবিবকে ভালোবাস, আমার হাবিবের নামে দরুদ পড়। আমি আল্লাহ আমার ভালোবাসা হবে, আমি আল্লাহ আমার মানে আন্তরিকতা হবে। যার কাছাকাছি রসুল, তাহলে যার কাছাকাছি রসুল, তাহলে আমি আল্লাহ তার কাছাকাছি, আমি আর রসুল আলাদা নয়, বুঝো? আমি আপনার আহা
বুঝছো?
আমি মানে আমি আপনাকে নিয়ে বলবো, দেখেন রসুল দিদার হয় না। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদানা আনকা বিজরাক, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদানা আনকা বিজরাক আল্লাযী আনকাযা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরা, ইন্না মা'আল উসরি ইউসরা ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। গব কত হবে জিমদাল বোঝে না। যারা মাদ্রাসায় পড়েছে তারা হুজুর কেবেলা, যারা পীর সাহেব কেবেলা, এরা বুঝতে পারছে।
যে কারি, আমি যে কারি সাহেব, এরা এরা বুঝতে পারছে, এমনি মানুষ মানে বুঝবে না, এরা বোঝে না। আমি আপনাকে বলছি, দেখেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, এটা একশো একবার পাঠ করবেন, এগারো বার দরুদ শরীফ, সূরা মুজাম্মিল। আমি আমার চ্যানেলের শেষে দিয়ে, আমার ভিডিও শেষে দিয়ে দিচ্ছি, শুনে নেবেন মাত্র তিনবার, ঘুমিয়ে যাবেন। ওই রাতের বেলা আমার আল্লাহ রসুল এসে বলবে, আনা খাতামান নবী, আমি মেরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বান্দারে আমার উম্মত রে, আমি তোমাকে আমার উম্মত হিসেবে কবুল করেছি। আর কি চাও রে? ধন সম্পদ চাইছো, সম্পদ চাইছো, রসুল থেকে পেয়েছো, দুনিয়া আর কি লাগবে রে ভাই? বশীকরণ, স্ত্রী লাগবে, স্বামী লাগবে। হুজুর আমি আর বলবো না, কারণ আপনারা বহুত আমার সঙ্গে বেইমানি করছেন। আমি বলেছি পাঁচশো মানুষের কাছে ভিডিও পৌঁছবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনার আপনাকে দেখতে হবে না, আপনি শুধু ক্লিক করে জামা পকেটে ফোনটা রেখে দেন, ঘরের আলমারিতে রেখে দেন, আপনি আপনার জায়গায় রেখে দেন, ভিডিওটা পুরো চলে যাক, সাউন্ড বন্ধ করে দেন। খোদার কালামের ভিডিও পৃথিবীর কোনায় কোনায় পৌঁছে দেব। আল্লাহু আকবারের ধ্বনি কমেন্ট বক্সে লেখেন তো আল্লাহু আকবার, এত পরিমাণ আল্লাহু আকবার লিখবেন যা সারা কমেন্ট বক্স পৃথিবীর ইতিহাসে আপনারা মানে আলোড়ন সৃষ্টি করেন। দেখি দেখবে একবার আল্লাহু আকবার লেখেন তো কমেন্ট বক্সে। আজ আমি আপনাকে নিয়ে বলবো, আমি একদম ভয় করব না, আমি আপনাকে নিয়ে বলবো আল্লাহু আকবার লেখেন কমেন্ট বক্সে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া বারিক ওয়া সাল্লিম, এটা আপনি পড়েন। নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকার দরুদ শরীফ পাঠ করেন, দেখি তো খোদা পাকের রহম আপনার উপরে হয় কিনা, দেখি তো খোদা পাকের রহম আর করম আপনার উপরে হয় কিনা। আপনি আপনি রসুলকে ভালোবাসেন, আপনি আপনার পীর সাহেবকে ভালোবাসেন, আল্লাহ আমার রসুলকে ভালোবাসে, আপনার আপনার রসুল আমার রসুল আপনার পীর সাহেবকে ভালোবাসে, পীর সাহেব আপনাকে ভালোবাসে। আর কি চান রে ভাই? বোঝো না, বোঝো না, বুঝছনি? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া বারিক ওয়া সাল্লিম। একটা বাংলাদেশের eighty four percent subscriber viewers চিটিংবাজ বাটপার, যারা আমার আল্লাহ ওয়ালা কোরআনের চ্যানেলটাকে নিয়ে যারা ভণ্ডামি করে ফেসবুকে পেজ করে যারা চালাচ্ছে, এদের কি একটা কেউ অ্যাকশন নিল না? বাংলাদেশিরা ফোন করেন আমার কাছে, হুজুর সাহায্য করেন, টাকা দিয়ে সাহায্য করবো রে, টাকা ছাড়া কোনো কথা বলবো না। এবং অন্য কবিরের কাছে, অন্য কবিরাজের কাছে যদি পাঁচ হাজার টাকা হয়, আমার কাছে পঁচিশ হাজার টাকা, তাদের মানে তাদের কাছে গ্যারান্টি নেই, আমার কাছে ও গ্যারান্টি। টাকা দে মানে দেবে তো ফেসে গেছেন।
টাকা দেওয়ার সময় ভেবে নেবেন যে টাকাটা ঠকে গেছি। খোদার কালাম যদি সত্য হয় আপনার কাজ সত্য হবে, আমার জবান যদি সত্য হয় আপনার কাজ সত্য হবে, আমার আমার জবান যদি ফলাপ হয় আপনার কাজ হবে না। কি বলতে চাইছেন আপনি বলেন তো খুলে একবার শুনি। আমি আমি একবার অনেক উত্তেজিত, কারণ হচ্ছে একজন ফোন করেছে, হুজুর আমাকে আমাকে বলছে আমি ফেক, তিনি ঠিক। ভিডিও কলে আমি আমি বলেছি যে ফোন করার সময় ডিরেক্ট ভিডিও কল চাপাও, সেটা হোক আমার অ্যাসিস্ট্যান্ট সহকারী হোক, মানে হতে বা হতে পারে আমার নাম্বার, আমার চ্যানেলে দুটো নাম্বার, একটা সহকারী একটা হুজুর, দুটোতেই প্রথম কল ভিডিও কল চাপাও, এই হুজুরকে দেখাও, এক সেকেন্ডের মধ্যে হুজুরকে দেখাও। হুজুর যদি না দেখতে পাও ভণ্ড, ফেক, খোদার কালাম নিয়ে ব্যবসা করছে। কারণ মানুষ খোদার কালামের মানে খোদার কালামের কাছে দুর্বল। মানুষ সব যদি মানে অবিশ্বাস করে, খোদার কালামকে বিশ্বাস করে। বাঁদরামি হচ্ছে কেন? আমি তো বলেছি যদি বশীকরণ করতে হয় আমার সামনে এসে বসে থাকো, কাজ হবে, টাকা যাবে, বাড়ি যাবে। কাজ না হলে যাবা আসা খরচ একদিনে রোজ আমি দিয়ে দেবো। তারপরে আর কি চান আপনারা? তান্ত্রিক, ওঝা, টোটকাওয়ালা, পীর সাহেব, এই বই সেই, এটা ওটা সেটা। আমি বারবার একটা বারবার একটা কথা বলেছি যে আপনারা সামনে বসে রাখবেন, কাজ হবে, বাড়ি যাবেন, তারপর অন্য কথা হবে। না হলে আমি তার আমি তার ডেমারেজ দেবো, বলেছি তো। আমার কাজে কোনো গ্যারান্টি নেই, জিরো পার্সেন্ট গ্যারান্টি। কাজ দেওয়া মানে ঠকে গেছেন। যদি কেউ কাজে এসে বসে থেকে করে, সত্তর বাহাত্তর হাজার টাকা খরচ হবে। কাজ যদি না হয় বাহাত্তর হাজার টাকা খরচ আমার জ্বলে গেল, আর আপনার যাওয়া আসা ভালো মানে খরচ। বাংলাদেশ, ইন্ডিয়া, যে কোনো রাজ্য থেকে, পৃথিবীর যে কোনো দেশ থেকে আসবেন, আপনার যাওয়া আসা প্লেন খরচ, গাড়ি ভাড়া আমি আপনাকে দিয়ে দেবো। আমি বলছি, কারণ আল্লাহর কালামের প্রতি আমার এতটা ভরসা, আমার এতটা আস্থা, আমার এতটা ইয়াকিন, আমার এতটা ভরসা যা আপনার নেই। আমি আপনাকে বলছি আপনার নেই, আমি বলছি তো। যার কারণে আপনি মানে আপনি ভাবেন যে এ মানে হুজুরের এই কাজটা না হলে আমি অন্য কোনো জায়গায় কাজ করব। না, অন্য জায়গাতে কাজ করে শেষ আমি সব যেখানে ফেল, খোদার কালাম ওখান থেকে শুরু হয়েছে। বিশ্বাস করেন, সুস্থ থাকেন, কমেন্ট বক্সে থাকেন আল্লাহু আকবার, কমেন্ট বক্সে আল্লাহু আকবারের ঝড় তোলেন এবং পাঁচশো এক হাজার মানুষ ভিডিও পড়ার সাথে সাথে আপনার ভিডিওটা পুরোটা দেখবেন। কারণ আপনি যদি পাঁচশো মানুষ দেখেন, ইউটিউব ইউটিউব আল্লাহর কালামকে প্রচার করতে দেয় না, আপনি জানেন না, এরা বিশ্বাস করে না।
সাউন্ড বন্ধ করে দেন, দিয়ে ফোনটা আপনি আপনার জায়গায় রেখে দেন। পাঁচ মিনিট, সাত মিনিট, দশ মিনিট ভিডিওটা পুরো চলে যাক, শেষ হয়ে যাক। পাঁচশো মানুষ দেখবেন, এক হাজার মানুষ দেখবেন, পাঁচ লাখ মানুষের কাছে খোদার কালাম রসুলের দরুদ পৌঁছে যাবে। বোঝেন না? কমেন্ট বক্সে থাকেন। আল্লাহু আকবার। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ হাফেজ।